জয় মা লক্ষ্মী। সুপ্রিয় বন্ধুরা, প্রত্যেক দিন খেতে বসে খাবার খাওয়ার আগে এই একটা শব্দ উচ্চারণ করলে জীবনে কখনোই অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব হয় না। দেখুন, আমরা যে খাবারটা গ্রহণ করি সেই খাদ্যটি মা লক্ষ্মীর স্বল্পা। মা লক্ষ্মীর কৃপা না থাকলে কখনোই খাবার কিন্তু কপালেও জোটে না, বরং না খেতে পেয়ে মরতে হয়। আমরা যেটাই খাই না কেন সবই কিন্তু ঈশ্বরের আশীর্বাদের কারণেই আমাদের জীবনের প্রাপ্তি ঘটে। প্রত্যেক দিন দুবেলা দুমুঠো অন্ন একমাত্র ঈশ্বরের কারণেই আমরা কিন্তু প্রাপ্তি করে থাকি। তাই আমাদের প্রত্যেকের উচিত খাবার খেতে বসে ভগবানকে ধন্যবাদ বলা এবং এই একটি বিশেষ শব্দ মুখে উচ্চারণ করা, যার ফলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন এবং দু হাত ভরে উনি কিন্তু আমাদের আশীর্বাদ প্রদান করেন। দেখুন, গীতা জ্ঞান অনুযায়ী আমাদের কর্ম করার অধিকার রয়েছে, কিন্তু ফলের আশা করা নিষিদ্ধ। সেহেতু আমরা কর্ম করে যাই এবং ভাবি যে কর্মের বিনিময়ে দুবেলা দুমুঠো অন্ন জুটছে আমাদের কপালে, কিন্তু বাস্তবটা ঠিক এর কিন্তু উল্টো। কারণ যে কর্ম করছি সেটিও কিন্তু ভগবানই করাচ্ছেন এবং উনার দয়াতেই আমাদের ভাগ্যে অন্ন, বস্ত্র, বাসস্থানের প্রয়োজনীয়তা মিটছে। সুতরাং যে কোনো ভালো কর্ম করার আগে অবশ্যই পরম প্রেমময় শ্রী শ্রী পরমেশ্বর ভগবানকে স্মরণ করা আমাদের একান্তই প্রয়োজন। দেখুন, জীবনে বেঁচে থাকার জন্য অন্ন, বস্ত্র, বাসস্থান এই তিনটে জিনিস আবশ্যক এবং এই তিনটে জিনিস পাওয়ার জন্য আমরা প্রত্যেকেই অক্লান্ত পরিশ্রম করে থাকি। কিন্তু এটা আমাদের দুর্ভাগ্য যে আজও বহু মানুষ স্টেশনে, প্ল্যাটফর্মে, বস্তিতে থাকেন, যাদের কপালে ভালো মন্দ খাদ্য আহার তো ছাড়ুন, এই ঠান্ডাতে অঙ্গটিকে ঢাকার মতন বস্ত্র পর্যন্ত নেই। তারা কত অসহায়। সুতরাং যারা দুবেলা ঠিকঠাকভাবে খেতে পাচ্ছেন তাদের কাছে অনুরোধ রইল, কখনো ভাগ্যকে দোষারোপ করবেন না, কারণ ভগবানের কৃপায় আমাদের মাথার উপর ছাদ রয়েছে, অঙ্গে দেয়ার বস্ত্র রয়েছে এবং দুবেলা খাওয়ার খাওয়ার মতো ভগবান অর্থ আশীর্বাদ রূপে আমাদের প্রদান করেছে। যাই হোক, দেখুন, আমাদের হিন্দু সনাতন ধর্মে অন্ন হল মা লক্ষ্মীর প্রতীক। সুতরাং অন্নকে বা খাবারকে যদি যথেষ্ট গুরুত্ব না দেয়া হয় তাহলে এটি মা লক্ষ্মীর অপমান এবং সেই গৃহ ছেড়ে মা লক্ষ্মী পলায়ন করেন।
বেরিয়ে যান, ঘর হয়ে যায় লক্ষ্মীহীন। তাই কখনোই অযথা খাবার নষ্ট করে দেওয়া একেবারেই উচিত নয়। পারিবারিক অশান্তিতে খাবারের থালা ছুঁড়ে ফেলে দেওয়া উচিত নয় এবং খাবার খেতে বসে বারংবার খাবারের থালা ছেড়ে উঠে পড়াও উচিত নয়। এছাড়াও খাবার কখনোই বিছানায় বসে খাওয়া উচিত নয়, এতেও মা লক্ষ্মী অপমানিত হন। এমনকি অনেকেই ভোজন গ্রহণের পরে স্নান করেন, এটাও কিন্তু উচিত নয়। এর ফলে শারীরিক রোগ ব্যাধি সৃষ্টি হয় এবং অনেকেই দেখবেন বেশি বেশি করে খাবার থালার পাত্রে নিয়ে নেন, পরে তা খেতে না পেরে বাধ্য হয়ে ফেলে দিতে হয়। এমনটাও কিন্তু শাস্ত্রমতে নিষিদ্ধ। যতটা পরিমাণ খাবার আপনাদের প্রয়োজন ততটাই কিন্তু খাবারের থালাতে নেবেন। অযথা খাবারকে অপমানিত করাও উচিত নয়, কারণ আজ যে পরিমাণ খাবার আপনারা নষ্ট করবেন, একদিন না একদিন সেই পরিমাণ আহারের জন্যই অন্ন কষ্টে আপনাকেই ভুগতে হবে। যদি কোনো কারণে হয়তো খাবার অনেকটাই বেঁচে যায়, সেক্ষেত্রে আপনারা নালা নর্দমা বা ডাস্টবিনে খাবারটিকে না ফেলে কুকুরকে খাইয়ে দিতে পারেন। তবে এঁটো খাবার, বাসি খাবার কখনোই কিন্তু গোমাতাকে খাওয়াবেন না, এতে মহাপাপের অধিকারী হতে হয়। সুতরাং বিষয়টি একটু মাথায় রাখবেন। যাই হোক, এরপর আপনাদেরকে আমি সেই বিশেষ শব্দ বা মন্ত্রটি বিষয়ে বলে দিচ্ছি, যা প্রত্যেক দিন আপনারা কিন্তু প্রধান খাবার অর্থাৎ দুপুরের খাবার গ্রহণ করার আগে যদি এটি বলে আহার গ্রহণ করতে পারেন, এতে মা লক্ষ্মী বেজায় খুশি হন। দেখুন, এই বিশেষ মন্ত্রটি আমি ভিডিওর স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, পারলে ভিডিওটি স্পর্শ করে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এবং খাবার খেতে বসার পূর্বে অবশ্যই হাত পা মুখ ভালো করে ধুয়ে তারপরেই কিন্তু খাদ্য আহার গ্রহণ করবেন। এবং খেতে বসে এই মন্ত্রটি যদি পারেন তিনবার অথবা একবার হলেও উচ্চারণ করবেন। আর যারা মন্ত্র উচ্চারণ করতে সক্ষম নন, তারা খাবার খেতে বসে চোখ বন্ধ করে মনে মনে বলবেন, হে অন্নদাতা প্রভু, আমরা যেন এই অন্ন গ্রহণের মাধ্যমে সুস্বাস্থ্য ও বলবান হই। সকল দিন দুঃখী, অভাবগ্রস্ত, দরিদ্র, পীড়িত মানুষ এবং চতুষ্পদী সহ সকল প্রাণীর যেন অন্নের প্রাপ্তি ঘটে। এভাবেই দুবেলা দুমুঠো অন্ন যেন আমরা প্রত্যেকেই গ্রহণ করতে পারি। এবং হে পরমেশ্বর, তোমাকে এজন্য অশেষ ধন্যবাদ ও শত কোটি প্রণাম। সুপ্রিয় বন্ধুরা, স্ক্রিনে দেওয়া এই মন্ত্রটি অথবা এই কথাটি বলে মা লক্ষ্মী ও মাতা অন্নপূর্ণাকে ভক্তি ভরে প্রণাম জ্ঞাপন করে তারপরেই কিন্তু আমাদের অন্ন বা খাবার গ্রহণ করা উচিত। দেখুন, এই অভ্যাসটি যদি আপনারা নিজেদের দৈনন্দিন জীবনে তৈরি করে নিতে পারেন, তাহলে জীবনে কখনোই ভাতের অভাব হবে না। অন্ন, বস্ত্র, বাসস্থান যেখান থেকেই হোক আপনাদের কপালে জুটবে। কারণ বেঁচে থাকার জন্য যে খাবারের প্রয়োজন, সেই খাবারের চাহিদা যখন আপনি পূরণ করছেন, তখন শুধু আপনি যে নিজের কথাই ভাবছেন তা কিন্তু নয়, আপনি নিজের সাথে সমস্ত এই পৃথিবীতে প্রাণী কুলের কথা ভাবছেন। আর যে ব্যক্তি আত্মকেন্দ্রিক নয়, যে ব্যক্তি শুধু নিজের কথাই শুধু ভাবে না, অপরের জন্য ভাবে, তার উপর স্বয়ং পরমেশ্বর পরম দয়াল ঠাকুরের আশীর্বাদও বিদ্যমান থাকে। সুতরাং আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, প্রত্যেক দিন খাবার গ্রহণ করার আগে এই বিশেষ মন্ত্রটি অথবা কথাগুলি মনে স্মরণ করে তারপরেই খাদ্য আহার গ্রহণ করবেন। যাই হোক, আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো বিষয়টি তা জেনে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং এরকমই সব ধার্মিক সংক্রান্ত বিভিন্ন আলোচনা জানার জন্য বা শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।